আলোর দিশারী মানব কল্যাণ সংগঠনের পক্ষ থেকে সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আমরা এখন আসছি টিএসসিতে। টিএসসিতে আসার উদ্দেশ্য হলো এই বন্যার্থমূলক যারা বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের কিছু ত্রাণ দেওয়ার জন্য আমাদের আলোর দিশারী মানব কল্যাণ সংগঠন থেকে কমিটি সবাই সিদ্ধান্ত নিয়েছে যে আমরা এক মাসের যে আয়ের টাকা, এক মাসের যে বেতন আছে আমাদের সংগঠনে, আমরা প্রায় চল্লিশ জন সদস্য আছি। এই চল্লিশ জন সদস্য আমরা এক মাসের বেতনের যে টাকাটা, আমাদের একটা ই আছে, বেতন আছে, এই টাকাগুলি সব একসাথ করে আপনারা সবাই জানেন যে আমরা এই টাকাগুলি গরিব দুঃখী অসহায় মানুষের মাঝে বিতরণ করি। এখন আমাদের সংগঠন থেকে সবাই বলছে যে এই বন্যার্ত যারা আছে, বন্যার্থের মধ্যে এই এক মাসের বেতনের টাকাটা আমরা সমস্ত টাকা আমরা যে ছাত্ররা দেশ স্বাধীন করেছে তারা অনেক পরিশ্রম করছে, তারা এই টিএসসিতে টাকা তুলতেছে, অনেকে অনেক কিছু নিয়ে আসছে, কিন্তু আমাদের সংগঠনের পক্ষ থেকে হলো যে এক মাসের টাকাটা সম্পূর্ণ আমরা ছাত্রদের হাতে তুলে দিব। তারা যেহেতু দেশ গড়ার দায়িত্ব নিয়েছে, এই দেশ গড়ার দায়িত্ব হিসেবে আমরা তাদেরকে টাকাটা তুলে দিচ্ছি। এবং কি আমাদের সংগঠনের যারা কমিটি এবং সদস্য আছে, আমার সভাপতির পক্ষ থেকে সবাইকে জানাই ধন্যবাদ ও অভিনন্দন যে এরকম একটা ভালো কাজ করার জন্য, হ্যাঁ, উদ্যোগ নেওয়ার জন্য। এবং কি আমরা যারা সংগঠনের কমিটি আছি সবাইকে অনুরোধ করবো যে এরকম ধরনের ভালো কাজ যেন সবসময় করতে পারি। আমাদের এই সংগঠনটা জামালপুর জেলা সরিষাবাড়ি থানা, হ্যাঁ, বাউসি উত্তরপাড়া গ্রামে যুব সমাজের উদ্যোগে আমরা একটা সংগঠন করেছি। সংগঠনটা ছোট, তারপরেও আমরা যেভাবে মানব কল্যাণে যে কাজগুলি হয় এই কাজগুলি করার চেষ্টা করছি। হ্যাঁ, এই এই যে সংগঠনের যে আমরা ই আছে, হ্যাঁ, ঠিক আছে, যে আমরা এই টাকাগুলি এখন আমরা তুলে দিব। আমাদের সাথে সংগঠনের পক্ষ থেকে আমাদের সাধারণ সম্পাদক আমার ছোট ভাই সোলাইমান ভাই আসছে। সোলাইমান ভাইকে কিছু কথা বলার জন্য। হ্যাঁ,
আসসালামু আলাইকুম। আলোর দিশারী মানব কল্যাণ সংগঠনের সভাপতি মোহাম্মদ রবিউল ভাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন, যার জন্য আজকে আলোর দিশারী মানব কল্যাণ সংগঠন এতটুক আসতে পেরেছে। ভাই কঠোর পরিশ্রমের মাধ্যমে আজকের এই এই বন্যার্থদের জন্য আমাদের আজকে টিএসসি চত্বরে আসা, এবং ধন্যবাদ জানাই আমার সকল সদস্যবৃন্দ, ছোট ভাই, বড় ভাই, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা মানব কল্যাণ সংগঠনের এই উদ্যোগে আমরা যতটুকু মানব কল্যাণে কাজ করতেছি, সব মানবের জন্য কাজ করতেছি, মানব কল্যাণের জন্য। এই মানব কল্যাণ সংগঠন আমাদের যাতে ভবিষ্যতে সামনের দিকে এগিয়ে যেতে পারে, এইদিকে আমাদের সকল সদস্যবৃন্দদের জন্য আমাদের লক্ষ্য রাখতে হবে যা আমাদের ভিতরে ঐক্য, এই ঐক্যটা সারা জীবন যেন এইভাবে আমরা মানুষের পাশে দাঁড়াতে পারি। এটা আসসালামু আলাইকুম।
সর্বশেষ আমার কথা হলো, আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে, আলোর দিশারী মানব কল্যাণ সংগঠন লিখে সার্চ দিলেই আমাদের ইউটিউব চ্যানেলটা পাবেন। ইউটিউব চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করবেন, করে আমাদের মানব কল্যাণের যে কাজগুলি আপনারা সব ইউটিউবে পাবেন, আপনারা দেখবেন। যদি কেউ ভালো লাগে তাহলে আমাদের সংগঠনের কেউ যদি সদস্য হতে চান সদস্য হতে পারেন। এখন আমাদের যে টাকাগুলি নিয়ে আসছি, আমরা এক মাসের বেতন, এটা আমরা টিএসসিতে জমা দিব, ছাত্রদের হাতে তুলে দিব।
জমা দেব।
এই জন্য আসেন ইনশাল্লাহ।
আপনারা দেখতে পাচ্ছেন এখন টাকা জমা দেওয়ার জন্য যাচ্ছে সভাপতি সাহেব। আমাদের ভারপ্রাপ্ত সভাপতি সাহেব এখন সংগঠনের যে মাসিক বেতন সকলের তা ছাত্রদের কাছে তুলে দিচ্ছেন।
অনেকে অনেক কিছু জমা দিচ্ছে, আমার মনে হয় এখানে টাকা দিলে ভালো হয়, কারণ বন্যার শেষে অনেকের ঘর বাড়ি ভাঙা, অনেকের মনে হয় যে ঘর নির্মাণ করা লাগবে, অনেকের পরে লাগবে। এখন খানা দানা টাক ভরে মানুষ নিয়ে যাচ্ছে, অনেক পরিমাণ খানা যাচ্ছে। কিন্তু আমার মনে হয় নগদ ক্যাশ কিছু টাকা দিলে এখানে উপকৃত হবে, যাদের বন্যা পানি চলে গেলে যেন ঘর নির্মাণে তারপরে বিভিন্ন প্রতিষ্ঠা হওয়ার জন্য অনেক টাকা পয়সার দরকার আছে। আমার মনে হয় যারা এমনি টাকা নিয়ে এসে দিবেন তারা এটা উপকৃত হবে বেশি। আমি এই বলে সবারকে ধন্যবাদ জানাই শেষ করছি। আসসালামু আলাইকুম।